প্রতারণা নিয়ে। একটা অপ্রিয় সত্য কথা বলি, লোভে পাপ, পাপে মৃত্যু। তবে কি বলা যায়, লোভে পাপ, পাপে সর্বনাশ। তাহলে এটাই হোক এবারের পর্বের নাম।
সুপ্রিয় দর্শক, একটি ঘটনাকে কেন্দ্র করে একটি হত্যাকাণ্ডকে নিয়ে খোঁজ টিভির আজকের বিশেষ প্রতিবেদন কসবা টিভি। ক্যামেরা রয়েছেন জুয়েল রানা, তানভীর আলম ডালি এবং আমি সমস্ত অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি কমার্স ডালি। পানিয়ারূপ গ্রামের সাব্বির আহমেদ হত্যার খোঁজ টিমে খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে অনেক অজানা তথ্য। রফিক মিয়ার স্ত্রী সহকারে অন্যদের বিষয়ে আপনারা চোখ রাখুন খোঁজ টিভি, খুঁজতে থাকুন এই রহস্যর, এই হত্যাকাণ্ডের পিছনের কি রয়েছে। আমরা কসবা টিভি চেষ্টা করছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। কথা বলতে যাচ্ছি, আপনাকে আমাকে অনুমতি দিবেন?
জি।
আমাকে অনুমতি দিয়েছেন?
জি।
কথা বলতে পারবো?
জি।
আচ্ছা, আপনার আপনার স্বামীর নাম কি জানতে পারি?
জি, রফিক।
রফিক। আমরা জানতে পেরেছি যে এই যে সাব্বির হত্যার মামলার যেদিন হত্যা হয়েছে ওই দিনের পর থেকে ঠিক একটা চৌচল্লিশ মিনিটের পর থেকে আপনার স্বামী এক দু পর্যন্ত বাড়িতে নাই, এই বিষয়টা আমাকে একটু নিশ্চিত করেন।
জি। জি।
তাহলে সাব্বিরের পরিবারের সাথে আপনাদের কোনো গন্ডগোল আছে?
এমনি কিছুদিন আগে ওরা ঝগড়া লাগছিল, লাগার পরে বলছে যে হাত ভেঙ্গে লাইব, ফাও ভেঙ্গে লাইব, মানে তারে কুইজ গাড়ি তুলে হালায় সুরা লাইব, আশু বুসু অনেক কিছু হয়েছে, হেরার ঝগড়াঝাটি হয়েছে।
কাকে ছুরি মারিয়ে ফেলবে?
এই যে সাব্বিরের, মানে সাব্বিরের লগে একটু ঝগড়াঝাটি হয়েছে। হ্যাঁ, হেরা ইটা লই অনেক রাগারাগি, হেরার লগে আমরা বালা না,
মানে আপনার স্বামী, মানে আপনার স্বামী বলছিল তাকে গাড়িতে ফেলে দিয়ে মেরে ফেলবে।
মানে হেরা কইছে আর কি, সাব্বিরেও কইছে, আমার স্বামীও কইছে, মানে হেরা ভালো না আর কি, হেরা ঝগড়াঝাটি লাগে তো মানুষ অনেক কিছুই বলে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাচ্ছি, আমি কিন্তু আপনার অনুমতি নিয়ে আপনার বক্তব্য নিচ্ছি, অনুমতি দিয়েছেন বিধায় আমি বক্তব্য নিতে পারি, এটা রাইট, আইনগত আমার অধিকার রয়েছে।
জি। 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 জি।
আপনার অনুমতি ছাড়া আমি কথা বলতে পারবো না।
জি না।
আপনি দিয়েছেন তো অনুমতি, তাই না?
জি।
আমি জানতে চাচ্ছি এই যে হত্যা হয়েছে সাব্বির, তার কি বিচার চান আপনি?
জি, বিচার চাই আমি।
সে যদি যেই হোক না কেন আসামি।
যে হ্যাঁ, যেই হোক না কেন, আমার স্বামী হইলে আমার স্বামীরও বিচার চাই। আমার স্বামী কোনো ব্যস্তের বড়ি পাতা না।
আপনার না আপনার নামটা কি?
আমার নাম রুমা।
সে এখন সাব্বিরের হত্যার যারা করেছে, যে অভিযোগটি করেছেন মামলার এজাহারে সাব্বিরের বাবা হানিফ যে অভিযোগ করেছেন, আমি সে আসামিদের বাড়িতে এসেছি। এই আসামি রফিকের ভাই এবং সাব্বিরের চাচাতো ভাই। তো আপনি আপনাদেরকে যে কথাটা আমি বলেছিলাম, বিগত দিনেও কিন্তু এই পানিয়া রূপে অনেক অঘটনের জন্মদাতারা এখন এই দেশে নেই। অনেক ঘটনা ঘটেছে, কাউকে মাদকের মামলা দিয়ে তাকে জেল খাটানো হয়েছে প্রভাব বিস্তার করার জন্য, আবার কেউকে পরিকল্পিতভাবে হত্যা করেছে মাদককে পাচার করার জন্য। এই দুইয়ের সমন্বয়ে কিন্তু নীরব বিপ্লব ঘটেছে। অনেকে নিরপরাধ ব্যক্তিরা কিন্তু জেল খেটেছে, অনেকে কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে। বিচারের বাণী কিন্তু নিবৃতে কাঁদে। এবং রফিক আপনার কি হয়?
রফিকও আমার ভাই হ, বিরাজও আমার ভাই হ।
আচ্ছা আচ্ছা,
যখন সাব্বির মারা যায় তখন আমরা তো ঘুমাই রয়েছি।
ঘুমোর থেকে আমার শাশে বাইর বউ, ছোটো বাইর বউ আইয়া সেটা আমরা ঢাকিয়া তুলছে। তখন আমরা দৌড়ে গিয়ে দেখলাম যে লাশ হইয়া ফিরে রয়েছে, বুঝছেন? এই জন্য এরপরে আমরা দৌড়াদৌড়ি করে গাড়ি লিয়ে কসবা চলে গেছি। যাওয়ার পরে মৃত্যু মৃত্যু হয়েছে। তখন আমরা ওই যে আতঙ্ক, তখন তখন তো আর আমরা জানি না যে আমরা ভাই না কেডা কারা, তো আমরা আর জানি না। তখন আমরা এখান থেকে আইয়ে ফেললাম, পোস্টমর্টম করে আইন লইয়া বাইক মারি দিলাম। তখন জানতে জানতে শুনি কিতা যে তাদের তারা তারা মারছে। হ্যাঁ, আমি চাচ্ছি, আমি বিচার চাই যে এটা সত্যিকারের বিচার হোক, যে অপরাধী হয়ে থাকে তার কঠোর বিচার হোক।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মনির মোর্শেদ মিয়া।
বাবার নাম?
এটা নেশার বড়ি, এই জীবনের ফার্স্ট আমি শুনলাম। তখন এটার সাথে আমার ভাই রফিক জড়িত, রফিক জড়িত মাদকের সাথে।
জি, মাদকের সাথে।
এরপর আবার প্রায় প্রায় শুনি যে ওনা আবার লাইন চালু করছে,
মানে কি চালু করছে?
এলাই মাদকের লাইনটা আবার পুনরায় চালু করছে রফিক।
কে করছে? আচ্ছা,
রফিক এবং তার তার সাথে কে কে আছে এটা আমি জানি।
কার কার সাথে করে? ভাই রফিক কোথায় এখন?
এখন বর্তমানে রফিক কোথায় আছে ঘটনা পড়তে রফিক
মানে ঘটনার পর থেকে নাই বাড়িতে, বাড়িতে নাই। এখন সাব্বির হত্যার বিচার চান কিনা আপনি?
অবশ্যই চাই, অবশ্যই চাই। রফিক যেমন আমার ভাই, মামুন যেমন আমার ভাই, সবাই আমার ভাই, সাব্বিরও আমার ভাই, আমরা একই ব্লাডের লোক, একই ব্লাডের লোক। অবশ্যই আমি সাব্বির যে মারছে তার কঠিন থেকে কঠিন শাস্তি আমি চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সাব্বির হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।